আমি একটা কথা বলতে চাই আর কি। এই যে ৩১শে ডিসেম্বর আসে, জানুয়ারির ১ তারিখও আসে, তো আমরা কি করি এখানে? ৩১শে ডিসেম্বর আসলে আমরা অনেকটা আনন্দিত হই যে একটা বছর চলে গেল, আমরা আরেকটা বছরকে আমরা কিভাবে শুভকামনা জানাবো বা এরকম আর কি, আমাদের জীবনে মানে কীভাবে ভালো করবো আর কি চিন্তা করি। তো আমরা ৩১শে ডিসেম্বরের রাত্রে আমরা কি করি? আতশবাজি ফুটাই, এই করি সেই করি। তো আমরা মানে নিজের থেকে আমরা চেষ্টা করি যে সামনের বছরটা আমরা কিভাবে ভালো করা যায় বা এরকম। তো আমরা উল্টোটা করছি আর কি, যে এখানে আমরা পশু পাখিকে কষ্ট দিচ্ছি, তাদের মন থেকে আমরা বদদোয়া নিতে আছি বা এরকম, তারা আমাদেরকে অভিশাপ দিতেছে। তো আমাদের সামনের দিনগুলো কিভাবে ভালো যাবে বলেন? আমরা আরো একটা পশু পাখিকে আমরা বদদোয়া দিই, মানে তাদের কাছ থেকে আমরা, তারা বদদোয়া দিতে চায় না আমাদেরকে, বদদোয়া দিতে চায় না তারা আমাদেরকে, কিন্তু আমরা তাদের থেকে জোর করে বদদোয়া নিতেছি, জোর করে। কেন ভাই? এটা কি পৃথিবীটা কি শুধু মানুষের জন্য? পৃথিবীটা কি শুধু মানুষের জন্য? অন্য পশু পাখি বা তাদের কি কোনো এই দুনিয়াতে কি বা এই পৃথিবীতে কি বেঁচে থাকার কোনো অধিকার নাই? আমার এই প্রশ্নটা আর কি আমার এই সমাজের মানুষের কাছে। তো এগুলা বলতে খুব কষ্ট লাগতেছে যে আপনার জীবনের থেকে একটা বছর চলে যাচ্ছে, মানে আপনার বয়সের থেকে একটা বছর চলে যাচ্ছে, সেটা কোনো আপনাদের জীবনে কোনো চিন্তা নাই। আমরা একদিন চলে যাওয়া মানে জীবনের মানে একটা দিন চলে যাওয়া মানে তাদের জীবন থেকে একটা দিন চলে যাচ্ছে, সেটা তাদের ভিতরে কোনো চিন্তা নাই। এখান থেকে তারা আরো উৎসাহ করে, এই করে, হান করে, তান করে। একটা জিনিসের প্রতি মানুষের নিজের মন থেকে তো অভিশাপ তো নেই। মানুষের যারা এই বৃদ্ধ মানুষ আছে তাদের অসুবিধা হয়, আর পশু পাখিরও অসুবিধা হয়। কেন ভাই? ভাই, সব দুনিয়াটা কিন্তু সবার জন্য, পশু পাখি বলেন যাই বলেন, কিন্তু আমরা কেন কষ্ট দিচ্ছি? আজকে আমাদের মনুষ্যত্বটা কোথায় গেছে, এই জিনিসটা চিন্তা করলে আজকে আমার মাথা কাজ করে না। তো আমরা যতটুকু চেষ্টা করবো একটু যেন মাথার ভিতরে যেন একটু বুদ্ধি নিয়ে চিন্তা করি, ভাই, পৃথিবীটা শুধু মানুষের জন্য না। তো দেখবেন এত খুশি হওয়ার কিছু নাই। জীবন কিন্তু মৃত্যু, জীবন কিন্তু চলতে আছে, কিন্তু মৃত্যু কিন্তু দিন দিন আপনার কাছে আসতে আছে। এটা কেন বুঝতেছি না আমরা মানুষেরা? একটু বুদ্ধি খাটান ভাই, একটু বুদ্ধি খাটান। বাস এই বলার আজকে এই বললাম। তো সামনে দেখা হবে আর কি।